আমি আশা। এই গল্প আমার আশার পাঠশালা গড়ে ওঠার গল্প। সুনামগঞ্জের এক গ্রামে কৃষক পরিবারে আমার জন্ম। আর্থিক অনিশ্চয়তা থাকলেও আমিও আমার বড় ভাই স্কুল কলেজে যেতাম। কিন্তু প্রাইমারি স্কুলে পড়ার সময় আমার বিয়ে হয়ে যায়। আমার মা এই বিয়ের বিরোধিতা করলেও বাবা শোনেননি। শ্বশুরবাড়িতে এসে স্বামীর সাহায্যে সংসার নিজের মতো গুছিয়ে নিয়েছিলাম। একদিন অবসরে তার সাথে গল্প করতে গিয়ে আমার আবার লেখাপড়া শুরু করার ইচ্ছা তাকে জানাই। প্রথমে দ্বিধাবোধ করলেও ভবিষ্যতের কথা চিন্তা করে সে আমাকে আবার লেখাপড়া শুরু করতে দিতে রাজি হয়। পরের মাসে আমি স্কুলে ভর্তি হই, পাশাপাশি সংসারের কাজ করতে থাকি। স্কুল শুরু করার বেশ কয়েক মাস পরে একদিন জানতে পারি আমি অন্তঃসত্ত্বা। এরপরেও আমি পরিবার ও স্বামীর সহায়তা ভালোভাবেই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলাম। কলেজে ওঠার পরে আমাদের ঘর আলো করে আমাদের ছেলে জন্ম নিল। আমার স্বামী এই পুরো সময় আমার অন্যতম অবলম্বন ছিলেন। একদিন কলেজ থেকে ফিরে আমি আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটি খেলাম। আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন আমার স্বামী মারা যান। ঝড়ো দিনে ধান খেতে কাজ করার সময় বজ্রপাতের আঘাতে মৃত্যু হয় আমার স্বামীর। কয়েক বছর ধরে অনেকের এরকম নির্মম মৃত্যু দেখেছি, কিন্তু ভাবতে পারিনি আমারও এমন দিন দেখতে হবে। আমার 3 মাসের শিশুকে নিয়ে ক্রমশ আমি হতাশার সাথে লড়ে গিয়েছি। সেই বছরই বর্ষায় আমাদের গ্রামে বন্যা হয়। একসময় আমাদের বাড়িতে বন্যার পানি ঢুকে এমন উচ্চতায় পৌঁছে যে বাড়ির টিনের চালা আশ্রয় নিতে হয়। পরে আরও পানি বাড়লে দূরের একটি স্কুল আশ্রয়কেন্দ্রে কিছু শুকনো খাবার ও একটি ছোট টিনের চুলা নিয়ে আশ্রয় নিই। তবে দুশ্চিন্তা যেন বেড়েই চলেছিল, কারণ সঞ্চয় ফুরিয়ে আসছিল। আমারও আমার শিশুর খাবারের জন্য কিছুই অবশিষ্ট ছিল না। একদিন দুপুরে আমি বাজারে আলে আপার সাথে পরিচিত হই। তিনি বিভিন্ন এনজিও এবং স্থানীয় সংগঠনগুলোর সাথে কাজ করে বেশ পরিচিতি পেয়েছেন। তার নেতৃত্বে অনেক মহিলা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে থাকে শুনেছিলাম। তিনি আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, আমি নিজে কেন উপার্জন করা শুরু করছি না? তিনি একটি কমিটির কথা জানালেন, যারা সঞ্চয় থেকে অভাবীদের প্রয়োজন মেটাতে ঋণ দেয়। আমি কয়েকদিন ভেবে সিদ্ধান্ত নিলাম যে এলাকায় শিক্ষকতা করেই উপার্জন করতে চাই। আমি আলে আপাকে জানালে তিনি আমাকে ৭,০০০ টাকা ধার দেন, যা থেকে আমার ভাঙ্গা বাড়িটি মেরামত করেছিলাম। পাশাপাশি স্কুলের জন্য কিছু দরকারি সামগ্রীও কিনেছিলাম। আমি আমার এই উদ্যোগের নাম দিয়েছিলাম আশার পাঠশালা। অল্প সময়েই আমার পাঠশালায় অনেক বাচ্চারা আসতে শুরু করে। প্রাথমিকের শিক্ষার্থীর জন্য মাসিক ১৫০ থেকে ২০০ টাকা ফি নেওয়া শুরু করি, যেন আমিও সময় মতো ধার পরিশোধ করতে পারি।
আশার পাঠশালায় আশেপাশের গ্রামগুলো থেকে অনেক বাচ্চারা আসতে শুরু করলো এবং আমি হয়ে গেলাম সবার মাস্টার আপা। আস্তে আস্তে আমার পাঠশালার সুনাম ছড়ানোতে একদিন এনজিও কর্মী রনি ভাই আমার সাথে দেখা করতে এলেন। আমার এই উদ্যোগ দেখে তিনি ভাবলেন, এই পাঠশালাকে দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের সচেতনতা বৃদ্ধিতে কাজে লাগানো যাবে। কয়েকদিন পর তিনি কিছু বই নিয়ে আসলেন, কিন্তু সেই বইগুলো জটিল বাংলা ও ইংরেজি শব্দে লেখা বলে আমি আমার এলাকাবাসীদের সাথে আলোচনা করতে গিয়ে প্রচুর বাধার সম্মুখীন হচ্ছিলাম। বই বুঝতে সমস্যা হচ্ছে শুনে রনি ভাই নতুনভাবে সাজানো তথ্য ও ছবিসহ কয়েকটি বই নিয়ে আবার আমার সাথে দেখা করেন। কিছুদিন পর তিনি একটি চমৎকার খবর দিলেন। তার এনজিও 7 বছর মেয়াদী একটি প্রকল্পের মাধ্যমে নারীদের অভিযোজন ক্ষমতায় সহায়তা করছে। এই প্রকল্পটি আর্থিক সহায়তা করছে একটি আন্তর্জাতিক সংস্থা। তিনি চাচ্ছিলেন আমি যেন ঋণ শোধ করি, আশার পাঠশালাকে সম্প্রসারণ করি, যেন আমার মতো আরও নারী শিক্ষকতা করে উপার্জন করতে পারে। এছাড়া প্রজেক্টের কাজ যেন ঠিকভাবে চলে ও ভবিষ্যতে উন্নতি করা যায়, তাই আলে আপার কথা মতো আমরা একটি অভিযোগ বাক্স স্থাপন করি। কয়েকদিন পর রনি ভাই কয়েকজন তরুণ গবেষকদের নিয়ে আমাদের এলাকায় এলেন। গ্রামের অনেকে আমার পাঠশালায় এসে জড়ো হয় এবং গবেষকরা আমাদের সাথে আকস্মিক বন্যা এবং বজ্রপাত সম্পর্কে আমাদের অভিজ্ঞতা আলোচনা করে। এ সময় আমরা আমাদের দৈনন্দিন জীবনের উদ্বেগগুলো নিয়ে তাদের জানাই। আমাদের কথা শুনে তারা আমাদের সহজ পদ্ধতিতে প্রশিক্ষণ দেন, ছোট নাটক উপস্থাপন করেন, যেখানে আমাদের জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং অভিযোজন পদ্ধতি নিয়ে ধারণা দেওয়া হয়। রনি ভাই পুরো অভিনয়টি মোবাইল ফোনে রেকর্ড করেছিলেন যেন গ্রামের বাকিদেরও দেখানো যায়। গবেষকরা গ্রাম থেকে চলে গেলে আমি, রনি ভাই ও আলে আপা মিলে আমাদের কথা এবং সিদ্ধান্তগুলোকে এলাকার ওয়ার্ড সভায় তুলে ধরি। আমি রনি ভাই এবং তার সহকর্মীদের সাথে এলাকার দুর্ভোগ নিয়ে কাজ করতে শুরু করি। পরের মাসেই আমি ও আলে আপা ইউএনওর সাথে দেখা করে এতদিনের কাজগুলো নিয়ে ওনাকে বিস্তারিত জানাই। পাশাপাশি ওনাকে আমাদের সম্ভাব্য অর্থ ও সরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথে সংযোগ তৈরি করতে সহায়তার কথাও জানালাম। এই নেটওয়ার্ক তৈরি হলে জলবায়ু সহিষ্ণু কৃষি, গবাদি পশু পালন ও মৎস্য চাষের মাধ্যমে স্থানীয়দের সামাজিক নিরাপত্তা প্রদান করা সম্ভব হবে। জলবায়ু পরিবর্তনের বিপরীতে কাজ করে সুনিশ্চিত আয়ের ব্যবস্থা করলে আমরা টেকসই উন্নয়নের দিকে এগোতে পারব।
স্বামীকে হারানোর পর আমার সঞ্চয় যখন শেষের দিকে, তখন আলেয়া আপার সাথে দেখা হওয়া ছিল আশীর্বাদের মতো। ওনার মাধ্যমে বিভিন্ন সভাতে না গেলে আমি জানতে পারতাম না কীভাবে বন্যাগ্রস্ত হলেও বিভিন্ন টেকসই প্রশিক্ষণ নিয়ে নিজে নিজে উপার্জন করা যায়। উপার্জন হতে পারে মৎস্য ও ধান চাষ, গৃহপালিত প্রাণীর ভ্যাকসিনেশন ও পালন কিংবা সঞ্চয় ও ব্যবসায়িক স্কিম তৈরির মাধ্যমে। এই সভাগুলোতে 20 থেকে 25 জন মহিলাদের নিয়ে কমিটি থাকে। এই কমিটিতে বিভিন্ন বয়সের আর সামাজিকভাবে পিছিয়ে পড়া মহিলারা থাকেন। তারা সবাই একটি সঞ্চয় তহবিল গড়ে তোলেন। এ তহবিল থেকে সাহায্য নেওয়ার জন্য প্রয়োজন একটি ব্যাংক অ্যাকাউন্ট। এভাবে সঞ্চয় তহবিল থেকে ঋণ নিয়ে আমি আমার আশার পাঠশালা বাস্তবায়ন করি। এছাড়াও রনি ভাইয়ের দেওয়া বই আর গবেষকদের কাছে থেকে জলবায়ু পরিবর্তন সম্পর্কে জেনেছি। এই অভিজ্ঞতা থেকেই বুঝেছি এ বিষয়গুলো নিয়ে সতর্ক থাকা কতটা জরুরি। পাশাপাশি স্থানীয় নেতৃত্বে টেকসই আর্থিক সরবরাহ ও নিজেদের দক্ষতা বৃদ্ধি নিশ্চিত করাও অত্যন্ত প্রয়োজন। সময় এখন নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব নিয়ে একসাথে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার।